আপনারা আশা করি ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের সুনামগঞ্জের রিভার ভিউতে যে জুলাই বিপ্লবের যে একটি গ্রাফিতি করা হয়েছিল, অনেকগুলা ছাত্ররা যারা শিক্ষার্থী ছিল তারা মিলে আমরা একটি সুন্দর এই যে দৃষ্টিনন্দন পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা সুনামগঞ্জের রিভার ভিউ গ্রাফিতি করেছিলাম। কিন্তু কালকে গত রাতে বারোটার পরে ফেসিস্ট দূষরের আওয়ামী লীগের ছাত্রলীগের কিছু যারা আছে ওরা রিভার ভিউর গ্রাফিতিগুলোকে নষ্ট করে দিয়েছে। তারা জয় বাংলা স্লোগান লিখেছে। এখন জয় বাংলা স্লোগান হাইকোর্ট নিষিদ্ধ করেছে বা স্থগিত করেছে, এটা তো আমাদের বিষয় না। তারা আমাদের গ্রাফিতি কেন নষ্ট করলো, এটাই আমাদের ইয়ে। এই জন্য আমি চাচ্ছি জেলা প্রশাসক এবং আমাদের এসপি মহোদয় এই বিষয়ে আমরা চাইবো যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় ওদের বিরুদ্ধে। আর আমরাও হয়তো বা একটি মামলার ব্যবস্থা করতে পারি। আমরা চাইবো যাতে সরকারিভাবেই এটার ব্যবস্থা করা হয়। আর তারা যদি ওয়ালে জয় বাংলা লিখবে, অন্য কোথাও লিখতে পারতো, তারা কেন আমাদের এই চেতনার উপর আঘাত করলো? তারা এই জুলাই বিপ্লব যে ধারণ করে না, এটাই আসলে প্রমাণ হচ্ছে। আর আমরা চাই ওদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
জুলাই অভ্যুত্থানের পর আমরা দেওয়ালে দেওয়ালে যে গ্রাফিতিগুলো রাত দিন কষ্ট করে আমরা করছি, কিন্তু কে বা কারা এই গ্রাফিতির উপর বিভিন্ন শব্দ লেখে আমাদের গ্রাফিতিগুলা নষ্ট করে দিয়েছে। এজন্য আমাদের যারা গ্রাফিতির কাজ করছি বা যারা গ্রাফিতি প্রেমী সকলের হৃদয়ে খুব কষ্ট লাগছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী পুরো বাংলাদেশে যে স্বাধীনভাবে পথ চলার পাশাপাশি বিভিন্ন যুব সমাজ যারা ছিল তারা যে গ্রাফিতির একটি কার্যক্রম শুরু করেছিল, তারা তারই ধারাবাহিকতায় আমরা সুনামগঞ্জ জেলার যে যুব সমাজ ছিলাম, আমরাও জেলার বিভিন্ন শহরের দেয়ালে ভ্রাতৃত্ব, সম্প্রীতিবোধ, বিভিন্ন সামাজিকমূলক শব্দ দিয়ে আমরা গ্রাফিতির মাধ্যমে দেয়ালে অঙ্কন করেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জে রাতের আধারে কে বা কারা আমাদের এই গ্রাফিতিগুলোর উপরে বিভিন্ন স্লোগান দিয়ে বিভিন্নভাবে কালো কালি দিয়ে এগুলো মুছে দিয়েছে। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমরা প্রশাসনকে আমরা আবেদন জানাই যে আমাদের যুব সমাজের যে আমাদের চেতনা আছে, আমাদের এই চেতনাকে আপনারাও ধারণ করবেন এবং এই যারা এই কাজটি করেছে তাদেরকে অতি দ্রুত সম্ভব বের করে এনে শাস্তির আওতায় আনবেন।